অনেক সময় আমরা কারো জন্য অপেক্ষা করে থাকি, অপেক্ষা করেই যাচ্ছি করেই যাচ্ছি, অথচ সে যদি না আসে তখন আমরা বলেই থাকি কেন এলো না। আজকের কবিতার নামও কেন এলো না। কিন্তু না, একজন প্রেমিক তার প্রেমিকার জন্য অপেক্ষা করে এই কবিতায় থাকবে না। এই কবিতা যখন আমি পড়ে শেষ করব, আমার বিশ্বাস তোমার চোখের কোণেও জল আসবে। আজ আমরা ক্লাস টুয়েলভ অর্থাৎ দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য পড়া শুরু করছি। আজকের এই ক্লাসে তোমাদের সিলেবাসে থাকা কেন এলো না এটা নিয়ে লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের অর্থ সহ আলোচনা করব। শেষে বলে দেব এই কবিতার সাজেশন। তাহলে প্রত্যেকে আজকের ক্লাসটা, সম্পূর্ণ ক্লাসটা মনোযোগ দিয়ে করো। একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে Samrat Exclusive চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পুজোর পর থেকে তোমাদের জন্য আরো আরো ক্লাস ইউটিউবে পোস্ট হবে। ভিডিও শেষে কি করে আমার অনলাইন ক্লাসে তুমি যুক্ত হতে পারবে, কিংবা যারা Samrat Exclusive চতুর্থ সেমিস্টারের সাজেশন বই কিনতে চাইছো তারা কবে থেকে বই পাবে সে বিষয় নিয়ে তথ্য আমি তোমাদের জানিয়ে দেব। কবিতা আলোচনার শুরুতে আমরা যেটা বলে থাকি, মূল কাব্যগ্রন্থের নাম যত দূরেই যাই, এই কাব্যগ্রন্থ থেকে আমাদের আজকের আলোচ্য কবিতাটি নেওয়া হয়েছে। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছিল উনিশশো বাষট্টি সালে। এই কাব্যগ্রন্থে অর্থাৎ যত দূরেই যাই, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা এই কাব্যগ্রন্থে যত কবিতা ছিল সেগুলো মূলত ওই উনিশশো আটান্ন থেকে ষাট সালের মধ্যে লেখা। এই সময় বাংলায় উত্তাল কিছু পরিস্থিতি হয়েছিল। সেই পরিস্থিতির কথা না জানলে কবিতাটা কিন্তু তোমরা বুঝতে পারবে না। কবিতায় আমরা দেখব একটা ছোট্ট ছেলে, হয়তো ওই ফোর ফাইভে পড়ে এইরকম একটা বাচ্চা ছেলে, যে তার মায়ের কাছে বারবার প্রশ্ন করছে কেন এলো না বাবা, কেন এলো না। কিন্তু কবিতার শেষে গিয়ে তুমি, আমি, আমরা সবাই প্রশ্ন করব কেন এলো না ওই ছেলেটার জন্য। অর্থাৎ প্রশ্নকর্তা যে প্রশ্ন করেছিল সেই প্রশ্নটাই আমরা কবিতার শেষে প্রশ্নকর্তা ওই ছোট্ট ছেলেটার উদ্দেশ্যে ছুড়ে দেব। কেন এমন পরিস্থিতি হবে সেটা জানতে গেলে কবিতাটা কিন্তু তোমাকে মনোযোগ দিয়ে পড়তেই হচ্ছে। আর যেটা বলেছিলাম প্রেক্ষাপট, এই সময়টা উনিশশো পঞ্চাশ থেকে ষাট সাল নানা কারণে আমাদের দেশ তথা বাংলা উত্তাল হয়ে পড়েছিল।
কখনো ভাড়া বৃদ্ধি নিয়ে আন্দোলন, কখনো আবার শিক্ষকরা তাদের দাবি দাবা নিয়ে আন্দোলন করছে, কখনো ভারত বন্ধ, চারিদিকে গোলা গুলি বোমা বারুদ এর লড়াই। সময়টা এতটাই উত্তাল ছিল, হয়তো আমরা দেখছি রাস্তার মোড়ে আন্দোলন হচ্ছে, সেখানে হয়তো পুলিশ গুলি চালাচ্ছে, আবার দেখব কোথাও বোমাবাজি হচ্ছে, কোথাও গুলি বোমার লড়াই চলছে। এই রকম একটা প্রেক্ষাপটকে অবলম্বন করে আমাদের আজকের কবিতা সুভাষ মুখোপাধ্যায়ের লেখা কবিতা
কেন এলো না। সারাটা দিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। এই কবিতাতে একটা ছোট্ট ছেলের কথা বলা হয়েছে। ছেলেটা সারা দিন আনন্দে নেচে নেচে বেরিয়েছে। তোমার মনে বা পাঠকদের মনে প্রশ্ন জাগবে, ছেলেটার আনন্দের কারণ কি? একটু পরেই আমরা জানতে পারবো। রাস্তার আলো জ্বলেছে অনেকক্ষণ, এখনো বাবা কেন এলো না মা? বাচ্চা ছেলেটি তার মায়ের কাছে প্রশ্ন করছে, মা সন্ধে হয়ে গেল, দেখো রাস্তার ল্যাম্পপোস্টের আলোগুলো জ্বালিয়ে দিয়েছে, এখনো কেন বাবা ফিরে এলো না? ছেলের কথা শুনে মায়ের মনেও প্রশ্ন জাগছে, অল্প অল্প চিন্তার মেঘ জমছে। আ বলে গেল মাইনে নিয়ে সকাল সকাল ফিরবে, পুজোর যা কেনাকাটা এই বেলা সেরে ফেলতে হবে, বলে গেল, সেই মানুষ এখনো এলো না। তার মায়ের মাথায় ওই যেটা বললাম, চিন্তার মেঘ একটু একটু করে জমছে। ছেলেটার আনন্দের কারণটাও আমরা বুঝতে পারছি। বাবা যাওয়ার সময় ছেলেটাকে বলে গেছেন, আমি আজকে তাড়াতাড়ি বেতন নিয়ে ফিরে আসব, তারপর আমরা সপরিবারে, মানে তুই, আমি, তোর মা পুজোর কেনাকাটা করতে যাব। বাবা আসলেই পুজোর কেনাকাটা হবে। ছেলেটা তাই সারাদিন আনন্দে কাটিয়েছে। কিন্তু বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছে, বাবা বাড়ি ফিরছে না। ছেলেটা মায়ের কাছে প্রশ্ন করছে, বাবা কেন এলো না? তখন মায়ের মাথায়ও দুশ্চিন্তা, সত্যি তো লোকটা বলে গেল তাড়াতাড়ি এসে পুজোর কেনাকাটা করবে, কিন্তু কেন এলো না? এবার মায়ের প্রতিক্রিয়াটা আমরা দেখব। স্বামী বাড়ি ফিরছে না, তার মনে আস্তে আস্তে দুশ্চিন্তার পাহাড় জমছে, কাজে মন বসছে না, আনমনে শুধু কড়াইয়ে খুন্তি নেড়েই চলেছেন। সেই কড়ার গায়ে খুন্তি নাড়ার আওয়াজ শোনা যাচ্ছে। আজ একটু বেশি রকম ভাবেই তিনি নাড়াচ্ছেন, অর্থাৎ তিনি স্বাভাবিকভাবে যেভাবে রান্না করেন তেমন ভাবে রান্না করছেন না, বারবার কড়াইয়ের গায়ে খুন্তির আওয়াজ হচ্ছে। তিনি কতটা অধীর, কতটা স্বামীর জন্য উদ্গ্রীব, কতটা দুশ্চিন্তাগ্রস্ত, এই চিত্রকল্প যেন সেটাই বোঝাচ্ছে।
ফ্যান গালতে গিয়ে পাটা পুড়ে গেল। দেখো, বাংলার মায়েরা প্রতিদিন ভাত রান্না করেন, ফ্যান ঝরান, সবকিছু তারা ঠিকঠাক ভাবে পারেন, কিন্তু এই মা তো আজ দুশ্চিন্তাগ্রস্ত, কাজে তার মন বসছে না, মনে কোন এক আশঙ্কা দুশ্চিন্তা যেন কু গাইছে। স্বামীর দুশ্চিন্তায় অন্য মনস্কভাবে ভাত থেকে ফ্যান ঝরাতে গিয়ে তিনি নিজের পাটা পুড়িয়ে ফেললেন। এই জায়গার আরো একটা অর্থ আছে। গ্রাম বাংলায় এই রকম যদি কোনো কাজে বাধা পড়ে, ধরা হয় কোনো বিপদ আসতে চলেছে, দুঃসংবাদ আসতে চলেছে। কবি কি সেই ইঙ্গিত দিলেন যে ফ্যানে মায়ের পা পুড়ে যাওয়া ইঙ্গিত দিচ্ছে আজ খারাপ কিছু ঘটবে? তোমার কি মনে হয়? আমাকে কমেন্টে লিখে জানিও। জানালার দিকে মুখ করে ছেলেটা বই নিয়ে বসলো মাদুরে, সামনে ইতিহাসের পাতা খোলা। এবার তোমাদের মনে হবে ছেলেটা কি করছে, মা দুশ্চিন্তায় ঠিকমতো রান্না করতে পারছেন না, আর ছেলেটা ইতিহাস বইয়ের পাতা খুলে জানালার দিকে তাকিয়ে রয়েছে। ঘড়িতে টিকটিক শব্দ, কলে জল পড়ছে, অর্থাৎ টাইম কল, ট্যাপ কল, যেগুলো স্কুলে অনেক থাকে। ও বাড়ির পাঁচিল থেকে লাফিয়ে পড়লো একটা গোঁফওয়ালা বিড়াল। এই কথাগুলো কেন লেখা? ছেলেটার যে পড়ায় মন বসছে না, পাঠে মন বসছে না, সেটা বোঝাতেই এই চিত্রকল্পগুলি কবি ব্যবহার করেছেন। কেন করলেন? ছেলেটা বই নিয়ে বসেছে, কিন্তু মাথাতে তার কখন বাবা আসবে, কখন আমরা কেনাকাটা করতে যাব, তার তর সইছে না। সে জানলার দিকে তাকিয়ে আছে, শুনতে পাচ্ছে টক টক করে ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে, দেওয়াল ঘড়ির আওয়াজ। অর্থাৎ তার মন পড়াতে নেই, তাই কানে আসছে ঘড়ির শব্দ। এক একটা মুহূর্ত কাটতে চাইছে না, সে প্রতীক্ষা করছে বাবার জন্য। কল থেকে জল পড়ার তুচ্ছ শব্দ, ঘড়ির কাঁটার টিক টিক করা শব্দ। দেখবে আমরা যখন স্বাভাবিকভাবে কোনো কাজকর্ম করছি, পড়ছি, তখন কানে আসে না, কিন্তু কোনোদিন এক মনে চিন্তিতভাবে তুমি ঘরে বসে থেকো, দেখবে সেদিন ওই ঘড়ির থেকে যে এক একটা সেকেন্ডের কাঁটা সরছে, সেই আওয়াজটাও তোমার কানে আসবে। এক্ষেত্রে ছেলেটার সঙ্গে তাই হচ্ছে। সে তাকিয়ে দেখছে যে ও বাড়ির একটা পাঁচিলের ওপর থেকে গোফলা একটা বিড়াল হেঁটে চলে যাচ্ছে। পড়া কিন্তু ছেলেটার হচ্ছে না। বাপের আদরে মাথা খাওয়া ছেলের মতো হিজিবিজি অক্ষরগুলো একগুয়ে অবাধ্য। এই ব্যাখ্যাটা অনেক বইয়ে ভুল লেখা। এখানে বাবা মায়ের আদরে মাথা খাওয়া ছেলের মতো বলতে এই ছেলেটার কথা বলা হয়নি, এখানে বইয়ের অক্ষরগুলোর কথা বলা হয়েছে। তার মানে কি বলা হয়েছে? অক্ষরগুলো হিজিবিজি, একগুয়ে মানে এক রোখা, যে বলবে আমার এটা চাই মানে খুব জেদি, অবাধ্য, যে কারো কোনো কথা মানে না, অবাধ্য। এই জায়গাটা কেন এসছে এটা এবার বোঝো।
বোঝানো হচ্ছে যে ছেলেটার কাছে বইয়ের অক্ষরগুলো আজ অবাধ্য, একগুয়ে, হিজিবিজি মনে হচ্ছে, কোনো পড়া তার মাথায় ঢুকছে না। যেমন কোনো ছেলে যে বাবা মায়ের অবাধ্য হয়, যে খুব একগুয়ে হয়, বাবা মায়ের আদরে যে বাদর হয়ে গেছে, সেই ছেলেটার মতন এই বইয়ের অক্ষরগুলো আজকে, এইটা কিন্তু এখানে বোঝানো হয়েছে। তার মানে অক্ষরগুলো এতটাই আদরে বকে যাওয়া, একগুয়ে, অবাধ্য যে কিছুতেই সেটা বোধগম্য বা বোঝার মতো, বোঝার যোগ্য হয়ে উঠতে চায় না। কারণ ছেলেটা বুঝবে কি করে, আজ তার মন পড়ে আছে কখন বাবা আসবে, কখন আমি পুজোর কেনাকাটা করব, সেই জায়গাতে।
ছেলেটাও কিন্তু ওই বইয়ের অক্ষরগুলোর মতোই জেদি, একগুয়ে। সে মনে মনে এটা একটা প্রতিজ্ঞা করে ফেলেছে, কি দেখো, যতক্ষণ পুজোর জামা কেনা না হচ্ছে নড়বে না। সে মনে মনে প্রতিজ্ঞা করেছে, পুজোর জামা কেনা না হওয়া পর্যন্ত আমি পরবো না, আমি নড়বো না।
ছেলেটা আবারও প্রশ্ন করছে, এখনো বাবা কেন এলো না মা? রান্না কোন কালে শেষ? মায়ের রান্না শেষ, গা ধোয়া সারা, মা স্নান করে নিয়েছেন। মা এখন বুনতে বসে কেবলই ঘর ভুল করছেন। মা বসেছেন সোয়েটার বুনতে, কিন্তু মাথায় দুশ্চিন্তার মেঘ, স্বামী ফেরেনি, বাইরের পরিস্থিতি উত্তপ্ত, কি হবে সেই দুশ্চিন্তায় মা কিন্তু আজ উল বুনতে ঠিক মতো পারছেন না, উলের ঘর ভুল করছেন। খুট করে একটা শব্দ, ছিটকেনি খোলবার, অর্থাৎ দরজায় যে ছিটকেনি থাকে সেটা খোলবার একটা শব্দ মায়ের কানে গেল। কে? মা, আমি খোকা। মা মনে মনে ভাবছেন নিশ্চয়ই তার স্বামী ফিরে এসছে, তাই তিনি আওয়াজ দিচ্ছেন কে? উত্তর এলো, মা আমি খোকা। স্বামী আসেন, তার ছেলেটা, এই বাচ্চা ছেলেটাই যে কোনো কারণে দরজা ছিটকেনি খুলল। গলির দরজায় ছেলেটা দাঁড়িয়ে এখন রেডিওয় খবর বলছে। মানুষটা এখনো কেন এলো না? ছেলেটা দরজায় দাঁড়িয়ে, সেখান থেকে পাড়ার গলি, পাড়ার মোড় দেখা যাচ্ছে। অন্যদিকে রেডিওতে খবর, সান্ধ্যকালীন খবর পড়া শুরু হয়েছে, তবু লোকটা এলো না। তার মায়ের মনে প্রশ্ন জাগছে, আচ্ছা মানুষটা কেন আসছে না? আসলে তার মার মনে দুশ্চিন্তার মেঘ, কারণ চারিদিকের পরিস্থিতি তিনি জানেন, তাই তিনি আরো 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 বেশি চিন্তিত হয়ে পড়ছেন, বলা ভালো দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন। একটু এগিয়ে দেখবে বলে ছেলেটা রাস্তায় পা দিল। মোড়ে ভিড়, অর্থাৎ দরজা খুলে ছেলেটা দেখছে পাড়ার মোড়ে ভিড়, কি হয়েছে? কৌতূহলবশত বাচ্চা ছেলেটা দরজা থেকে পা বাড়ালো রাস্তায়।
একটা কালো গাড়ি রাস্তায় দাঁড়িয়ে, আর খুব বাজি ফুটছে। রাস্তায় প্রচন্ড বাজির আওয়াজ, বোমার আওয়াজ পাওয়া যাচ্ছে। ছেলেটা মনে মনে কি ভাবছে, কিসের পুজো আজ? ছেলেটা হচ্ছে আজকে আবার কোন পুজো যে এত কালীপটকা, এত চকলেট বোমা যেগুলো আর কি পুজোর সময় আমরা ফাটাই, এগুলো ফাটছে। সরল ছেলে, বাচ্চা ছেলে, সরল মনে দেখতে গেল ওখানে লোকজন জমাট, নিশ্চয়ই ওখানে কোনো পুজোর বাজি পোড়ানো হচ্ছে। সে দেখতে গেল। তারপর অনেক রাত্রিরে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো, ছেলে এলো না। কি ভয়ঙ্কর হৃদয় ছুঁয়ে যাওয়া লাইন ভাবো। আমরা অনুমান করে নিতে পারি হয়তো পরিস্থিতি এমন হয়েছিল, বাবা মাইনে নিয়ে সত্যি সত্যি সকাল সকাল বাড়িতে ফেরার উদ্দেশ্যে রাস্তায় পা বাড়িয়ে দেখছেন চারিদিকে বোমা গুলির লড়াই চলছে। ভয়ে তিনি কোথাও আত্মগোপন করেছিলেন, লুকিয়েছিলেন। তারপর অনেক রাত্রিরে যখন বোমা গুলির লড়াই শেষ হয়েছে, তিনি খুব গোপনে এগলি ওগলি ঘুরে যেদিকে মানে গন্ডগোল হয়নি, যেদিকে বোমাগুলির লড়াই হয়নি, এমন জায়গা ঘুরে ঘুরে অনেক মৃত্যুর পাশ কাটিয়ে তিনি হাঁটছেন, দেখছেন বোমাগুলির আঘাতে মানুষ মরে মরে পড়ে রয়েছে, সেইগুলো পাশ কাটিয়ে অনেক রাতে তিনি বাড়িতে ফিরলেন। কিন্তু যে ছেলেটা এতক্ষণ প্রশ্ন করলো কেন এলো না, তার জন্য সকলের প্রশ্ন করতে হলো ছেলেটা কেন এলো না। আমরা বুঝতে পারি ওই ছেলেটা কালীপটকার আওয়াজ, বাজির আওয়াজ মনে করে যখন পাড়ার মোড়ে গেছিল, তখন বোমা বাজিতে সে প্রাণ হারিয়েছে। এখানেই কবিতাটা শেষ।
মন থেকে বলো কবিতাটা কেমন লাগলো? এই কবিতা থেকে কি কি প্রশ্ন আসতে পারে সেটা তোমাদের জানাবো। তার আগে বলি, যারা আমার কাছে অনলাইনে পড়তে চাইছো তোমরা গুগল প্লে স্টোর থেকে Samrat exclusive অ্যাপ ডাউনলোড করে নাও, মোবাইল নাম্বার ওটিপি দিয়ে সেখানে রেজিস্টার করে নাও। দেখবে দুটো অপশান আছে, ক্লাস ইলেভেনের একটা, টুয়েলভের একটা। টুয়েলভেরটাতে তোমরা ক্লিক করো, সেখানে গেলে বিভিন্ন ডিসকাউন্ট কুপন থাকবে, সবকিছু অ্যাপ্লাই করে মোটামুটি আশা করা যায় পাঁচশো টাকার মধ্যে তোমরা এই কোর্সে জয়েন হয়ে নিতে পারবে। এখানে কি হবে, গোটা সিলেবাস আমি তোমাদের পড়িয়ে দেব, গোটা সিলেবাসের প্রশ্নপত্র আমি তোমাদের সামনে আলোচনা করে দেব।
অনলাইনে পড়া বলতে আমি ঠিক অনলাইনে পড়াবো না, মানে একদম তুমি লাইভ দেখছো তেমন নয়, সমস্ত কিছুই রেকর্ডেড অপশানে তোমাদের জন্য থাকবে, আরো বিস্তারিত আরো ব্যাখ্যা সহ থাকবে। এবং যখনই তোমার সমস্যা হবে তুমি সরাসরি আমাকে ফোন করে আমার সঙ্গে কথা বলে নিতে পারবে, পড়া বুঝে নিতে পারবে। মনে রাখবে, এই অনলাইন যে ক্লাস আমি চালু করেছি এটা শুধুমাত্র তাদের জন্য যাদের এলাকাতে ধরো তোমরা শিক্ষক পাচ্ছ না কিংবা শিক্ষকের সঙ্গে টাইম মিলছে না, অর্থাৎ যারা সমস্যায় আছো তাদের জন্য। আমি পড়াচ্ছি বলে তুমি তোমার প্রিয় শিক্ষককে ছেড়ে আমার অনলাইন ক্লাসে যুক্ত হও, এটা আমি একেবারেই বলছি না। হ্যাঁ, পাঁচশো টাকা মতন যে খরচটা আমি বললাম সেটা কিন্তু মাসে মাসে নয়, একবার পেমেন্ট করবে, গোটা সেমিস্টারটা তোমরা আমার কাছে পড়তে পারবে। এখানে বলে রাখি, উপরে দেখাতে পারে বেশি টাকা, কিন্তু ক্লিক করলে কুপন কোড অ্যাপ্লাই এর অপশান আসবে, তোমরা কুপন কোড অ্যাপ্লাই করে আশা করা যায় পাঁচশো টাকার মধ্যে এই অনলাইন ব্যাচে যুক্ত হতে পারবে। আর এর পরেও যদি কারো সমস্যা হয় আমাকে ইমেল করে জানিও, আমি তো রইলামই। তাছাড়া আমি ইউটিউবে যেমন ভাবে পড়াচ্ছি এভাবে যদি তুমি মন দিয়ে পড়ো না, আমার বিশ্বাস অনলাইন ক্লাসেও তোমার যুক্ত হওয়া লাগবে না। বরং আমি তো বলছি আমার ক্লাসে কেউ যুক্ত হইও না, কিন্তু তোমরা যারা জানতে চাইছিলে পদ্ধতি কি তাদের বলে দিলাম। আর হ্যাঁ, যখন অনলাইনে পেমেন্ট করবে সেটা তোমাকে অনলাইনে করতে হবে। যাদের কাছে অনলাইনে পেমেন্ট অপশান নেই তারা কি করবে একটু বলে দিই। দাদা দিদি বা যাদের কাছ থেকে পেমেন্ট করাতে পারবে তাদের ফোনে প্রথমে অ্যাপটা ডাউনলোড করো। তারপর এই জায়গাটা মনে রাখবে, তোমার মোবাইল নাম্বার দিয়ে তোমার সেই দাদা দিদি বা দোকানদারের ফোনে অ্যাপটাকে আর কি রেজিস্টার করে নাও। তারপর পেমেন্ট অপশানে গিয়ে তোমার দাদা দিদি বা অন্য কারো অ্যাকাউন্ট থেকে অনলাইন পেমেন্ট করো, হয়ে গেল। এবার তোমার ফোনে তুমি অ্যাপ ডাউনলোড করে তোমার নাম্বার দিয়ে যখন রেজিস্টার করবে, তুমি তো অলরেডি পেমেন্ট করে দিয়েছো, তুমি কোর্সটা ব্যবহার করতে পারবে। আশা করি আমি গোটা বিষয়টা বুঝিয়ে বলতে পেরেছি। এবার আসি সাজেশনে। কেন এলো না এই কবিতার বিষয়বস্তু তোমরা প্রত্যেকে ভালো করে পড়বে। এটা একটা কাহিনী ধর্মী কবিতা, আখ্যান ধর্মী কবিতা, এজন্য সহজেই এটা তোমরা আয়ত্ত করে নিতে পারবে। খুব ইম্পর্টেন্ট যে লাইনটা, সারাদিন ছেলেটা নেচে নেচে বেরিয়েছে। ছেলেটা কেন নেচে নেচে বেরিয়েছে, তার অন্তিম পরিণতি কি হলো, কিংবা বাবা কেন এলো না মা, কোন পরিস্থিতিতে ছেলেটি এই প্রশ্ন করেছে, তার পরিণতি কি হয়েছে, এমনও হতে পারে। বা এই লাইনটাও দিতে পারে একদম শেষের দিকে দেখো আছে যে বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে অনেক অলিগলি ঘুরে মৃত্যুর পাশ কাটিয়ে বাবা এলো।
এই জায়গা, এই লাইনটা তুলে, বা ছেলে এলো না, বাবা এলো ছেলে এলো না, বাবা কিভাবে এসেছিল, ছেলে কেন ফিরতে পারেনি, একই প্রশ্ন। এখান থেকে মূলত বিষয়বস্তুটা পড়ে রাখলেই যে প্রশ্নই আসুক না কেন তুমি কিন্তু পেরে যাবে। একটা প্রশ্ন, ওই একটা প্রশ্ন পড়লেই এই কবিতার সব প্রশ্ন তোমার কাছে কমন ঠেকবে। বুঝতে পেরেছো? আর হ্যাঁ, সাজেশন বইয়ের কথাটা বলতে আমার খারাপ লাগছে, তোমরা জানো অলরেডি সবাই জানতে যে আমরা লক্ষ্মী পুজো নাগাদ আমাদের বই প্রকাশ করব, সব ঠিক ছিল। তারপর হঠাৎ করে ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়, খবরে দেখেছো, কলেজ স্ট্রিটের বই পাড়া, ছাপাখানা সব জলে, মানে কি বলবো, সব জলের তলায়, লক্ষ লক্ষ টাকার বই নষ্ট। তার মধ্যে তোমাদের জন্য প্রায় রেডি হওয়া Samrat Exclusive এর বইগুলো জলমগ্ন। আমাদের আবার নতুন করে শুরু করতে হবে, কিন্তু চিন্তার কিছু নেই, আমরা অতি দ্রুত চেষ্টা করব। তোমরা অনেকেই লিখতে পারো স্যার একটু তাড়াতাড়ি করুন, কিছু করার নেই, কারণ এই যে দুর্গাপুজোর ছুটি পড়ে গেল, লক্ষ্মী পুজোর পরে প্রেস খুলবে, আমরা দ্রুত বই ছাপিয়ে তোমাদের কাছে আনবো, এটুকু কথা দিচ্ছি। স্কুলে তো ক্লাস শুরু হয়, পুজোর ছুটি বলতে কি বুঝি, কালী পুজোর পরে ভাই ফোটার পরে স্কুলে ক্লাস শুরু হয়, এর মধ্যেই আমরা বই প্রকাশ করব। সবাই আনন্দে থেকো, পুজোটা আনন্দ করে কাটিও, Samrat Exclusive এর পাশে থেকো। একটা দুঃসময়ের মধ্যে আমরা রয়েছি, এটুকু বলতে পারি, আমাদের Samrat Exclusive বই থাকলে তোমার অন্য কোনো নোটের দরকার হবে না, কোনো প্রশ্ন বইয়ের দরকার হবে না। হ্যাঁ, গতবার বোর্ড বারবার সিলেবাস পরিবর্তন করেছে, আমাদের বই বারবার এডিট করতে গিয়ে বেশ কয়েকটা জায়গাতে আমরা দেখেছি উত্তর যেহেতু এমসিকিউ ধর্মী ছিল, বাংলা বইয়ের অপশানগুলো বদলে গেছিল। তো আমি পরে যদিও পিডিএফ পিডিএফ এ গোটাটা কারেকশন করে দিয়েছিলাম, এবার আমি কথা দিতে পারি বইয়ে তোমরা কোনো ভুল পাবে না। আমরা প্রুফটা এত নিখুঁতভাবে দেখব তোমাদের কোনো অসুবিধে হবে না। কেমন? কাজ করতে গেলে ভুল হয়, তোমরা আপনজন, তোমরা বলেছো, সেই ভুলকে সংশোধন করে এগিয়ে চলার নামই জীবন, সেটাই করব। আর হ্যাঁ, বই প্রকাশের আগে কোথায় পাওয়া যাবে, কত দাম, সব আমি তোমাদের জানিয়ে দেব। অনলাইনেও বই থাকবে। একটু ধৈর্য ধরো, সবাই ভালো থেকো, সবার উৎসবের দিনগুলো খুব ভালো কাটুক।